বন্ধুরা, computer analyst পদে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে CRIMINAL INVESTIGATION DEPARTMENT অর্থাৎ cid তরফ থেকে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ভবানী ভবন আলিপুরের অফিসিয়াল ওয়েবসাইটে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে 32টা ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। contractual বেসিসে ইনিশিয়ালি রিক্রুট করা হবে এবং তোমরা এটা আপ টু 60 বছর বয়স পর্যন্ত চাকরিটি করতে পারবে। 21,000 টাকা পার মান্থ তার জন্য স্যালারি প্রোভাইড করা হবে। তোমাদের অনেকের ডাউটস থাকে বা কোয়েশ্চেন থাকে যে contractual বেসিসে যখন রিক্রুট করা হচ্ছে স্টেট গভর্নমেন্টের কোনো পদে, তখন সেটা কি রিনিউ হয় কি না। cid বা কোনো পুলিশ ডিপার্টমেন্টে তোমরা যদি contractual বেসিসে রিক্রুট হও, তাহলে সেটা প্রথমত এক বছরের contractual হিসেবে লেখা থাকলেও সেটা 60 বছর পর্যন্ত তোমাদের রিনিউ হতে থাকে এবং স্যালারির মানও প্রত্যেক বছর বাড়তে থাকে। অন্যান্য ডিপার্টমেন্টের বিষয়ে অতটা আমি স্পষ্ট না জানলেও এই বিষয়টিতে আমার একটু নলেজ আছে, কারণ আমার বিভিন্ন রিলেটিভরা এই সমস্ত ডিপার্টমেন্টে রয়েছে বলে তোমাদের সঙ্গে এই বিষয়টি শেয়ার করতে পারছি। এছাড়া বিভিন্ন সময় কেন্দ্রীয় বিদ্যালয় বা নবোদয় বিদ্যালয়গুলিতে যখন contractual বেসিসে ভ্যাকেন্সি প্রকাশিত হয়, সেগুলির যেরকম এক বছর পর চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে কিন্তু সেরকম সম্ভাবনা থাকে না। তো যাই হোক, এই জন্য তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে computer analyst পদের জন্য। কম্পিউটার সায়েন্সে তোমাদের যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে বা বিসিএ থাকে বা ডোয়েকের A level certificate course complete থাকে, তাহলেই অ্যাপ্লাই করতে পারবে। অনলাইন অ্যাপ্লাই তোমরা করতে পারবে 2 জুন থেকে, অর্থাৎ গতকাল থেকে শুরু হয়ে গেছে এবং আগামী জুলাইয়ের 1 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এছাড়া ক্যালকুলেটিং এজ অর্থাৎ তোমাদের বয়স সীমা যেটা এখানে চাওয়া হয়েছে বা তোমাদের অভিজ্ঞতা এবং যোগ্যতা, সেটা যেন 1 জানুয়ারি 2025 অনুযায়ী হয়। অর্থাৎ তোমরা 1 জানুয়ারি 2025-এর পরে দেখা গেল তোমরা বিএসসিতে বা বিসিএতে জয়েন করেছো এবং তোমরা অ্যাপিয়ারিং দেখে অ্যাপ্লাই করতে চাইলে, তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্টেবল হবে না। একই রকমভাবে বয়সের ক্ষেত্রে এবং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে 1 জানুয়ারি হিসেবেই কিন্তু ধরা হবে, যদিও এখানে ম্যাক্সিমাম বয়স কত সেটা ক্লিয়ারভাবে মেনশন করে দেওয়া নেই। তাছাড়া এখানে জেনারেল কিছু ইনস্ট্রাকশনসের কথা বলে দেওয়া রয়েছে, যেরকম অনলাইন সাবমিশন, অ্যাপ্লিকেশন সাবমিশন সেটা ম্যান্ডেটারি এবং তোমাদের যেগুলি আপলোড করতে হবে সেই সমস্ত ডকুমেন্টসের কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। কোয়ালিফিকেশান যদি না থাকে বা ইনকমপ্লিটেড অ্যাপ্লিকেশন ফর্ম যদি তোমরা জমা করো, তাহলে সেটা রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউট তোমরা কিন্তু যখন ফর্ম ফিল আপ করবে সেটা তোমাদের কাছে অবশ্যই রাখবে, সেটা ফিউচারে রেফারেন্স হিসেবে প্রয়োজন হবে এবং লাস্ট ডেটের পর কোনো রকম আবেদন নেওয়া হবে না, সেটা মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া এক্সামিনেশনের কথা মেনশন করে দেওয়া রয়েছে, সেটা হলো অনলাইন টেস্ট বা রিটেন এক্সামিনেশন হতে পারে এবং প্র্যাকটিক্যাল টেস্ট ও ইন্টারভিউ, এইগুলি কিন্তু হবে। অর্থাৎ তিনটে স্টেজে এক্সামিনেশন হওয়ার চান্সেস রয়েছে এবং আবেদন ফিস কিছু নেই, সেটাও এখানে মেনশন করে দেওয়া রয়েছে।
তো এই ছোট্ট একটি বিজ্ঞপ্তি, যেটা হয়তো অনেকের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এরকম ছোটো বড় কিছু আপডেট পেতে অবশ্যই তোমরা বন্ধুরা আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের আপডেটটি এরকম কোনো খবর নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।